উসওয়াতুন হাসানা করে বিশ্ব নবীকে আল্লাহ তাআলা তার এই দুনিয়ায় পাঠালেন, উত্তম আদর্শকারী পাঠালেন, উত্তম মানব জাতির নেতা হিসেবে তিনাকে পাঠালেন। এই জন্য বলা হয়েছে দুনিয়াতে নবীজি ছাড়া অন্য কোনো মানুষের যারা আদর্শ মানবে তার আর ঈমান থাকবে না, ঈমানটা ভেঙে যাবে। সম্মানিত হাজিরিন, সব জায়গায় রসুলের আদর্শ ছাড়া আমাদের বা মুমিনদের জীবন চলবে না। যেমন আমরা নামাজ পড়ব কিভাবে, নবীজি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, নামাজ পড়ো এইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। নামাজ পড়বো আমরা রসুলের দেখানো অনুযায়ী, পথ অনুযায়ী। নবীজিকে শেষ বৈঠকের সময় আমরা যে দুরূদ শরীফ পড়ি, এটা কার জন্য পড়ি? নবীর জন্য। কার জন্য? তাহলে নামাজের ভিতরে নবীজির অনুসরণ ছাড়া নামাজ হবে? বলেন হবে? মুখে রসুলের দাড়ি সুন্নত ছাড়া কিন্তু পূর্ণাঙ্গ ইমানদার হওয়া যায় না। চুলের কাটিংয়ে নবীজির মতো সুন্নত অনুযায়ী না কাটলে কিন্তু পূর্ণাঙ্গ ইমান হওয়া ইমানদার হওয়া যায় না। নবীজিকে ঠিক তেমনভাবে পূর্ণাঙ্গ অনুসরণ না করলেও, আদর্শ না মানলেও কিন্তু ইমানদার হওয়া যায় না। এজন্য সব জায়গায় মসজিদে যেমন নবীজিকে আদর্শ মানা দরকার, পারিবারিক জীবনে যেমন নবীকে আদর্শ মানা দরকার, ঠিক তেমনই রাষ্ট্রীয়ভাবে নবীজিকে আদর্শ মানা দরকার। যদি আমি আপনি না মানি তাহলে আমাদের পূর্ণাঙ্গ ইমানও হবে না, আর ওই ইমানেও আমরা জান্নাতে যেতে পারবো। ঠিক তদ্রূপ উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা কোরআনে রেকর্ড করে দিলেন এমন একজন মানুষের নাম, যে মানুষটা গোটা জীবনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনেছেন, আদর্শে কোনো ত্রুটি দেয় নাই, শুধু এক জায়গায় আদর্শকারী মানে নাই, সেই কারণে আল্লাহ তাআলা চিরন্তন করে তাকে মুনাফিকের সর্দার বানিয়ে দিলেন। তার নাম হলো আব্দুল্লাহ বিন উবাই। আব্দুল্লাহ বিন উবাই এমন একজন সাহাবী ছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা বলতেন প্রত্যেকটা কথার সম্মান মর্যাদা দিতেন এবং প্রত্যেকটা কথা মেনে নিয়ে তিনি মেনে নিতেন। নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে এভাবে ভাষণ দিতেন। নবীজি বলতেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো আল্লাহ তাআলার কাছে সবচাইতে দুইটা নাম বেশি প্রিয়, এক নাম হলো আব্দুল্লাহ আর দ্বিতীয় নাম্বার হলো আব্দুর রহমান। যখন এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, ওই জায়গায় কিন্তু আব্দুল্লাহ বিন উবাই ছিলেন। সঙ্গে সঙ্গে পেছন থেকে উঠে চলে যে বাড়িতে যে তার ছেলের নাম যা ছিল পাল্টায় রাখলেন আব্দুল্লাহ, নাতি ছেলের নাম যা ছিল পাল্টায় রাখলেন আব্দুল্লাহ, নিজের নাম যা ছিল তাও পাল্টিয়ে রাখলেন আব্দুল্লাহ। তাহলে বলেন তো দেখি, সেই ব্যক্তি রসুলের কথা আদর্শ যা বলেছেন মানতে কি কোনো দ্বিধাদ্বন্দ্ব করেছিলেন?
আব্দুল্লাহ বিন উবাই এক হাজার রসুলের কথা শুনেছেন, আদর্শ মেনেছেন, আমরা কি তার আধারে কাছে যেতে পারবো? পাই টু পাই কথা সব কিছু শুনতেন, আল্লাহর নবীজিকে ফলো করতেন। শুধু একটি জায়গায় তার দোষ ছিল। ঘটনাগুলো খুব খেয়াল করে পড়লে আপনারা বুঝতে পারবেন, হাদিসে সব কিছু আছে। তার কথা কোনো জায়গায় তার ত্রুটি ছিল না, ভুল ছিল না। এক জায়গায় ত্রুটি ছিল, ভুল ছিল, সেটা হলো রাজনৈতিক জীবনে নবীজিকে আদর্শ মানে নাই। রাজনৈতিক জীবনে নবীজিকে আদর্শ না মেনে তলে তলে আবু জাহেলকে আদর্শ মেনেছেন। এই কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে আব্দুল্লাহ ইবনে উবাইকে চিরন্তন করে মুনাফিকের সর্দার বানিয়ে দিলেন। আল্লাহ তাআলা তার কথাও কিন্তু কোরআনে রেকর্ড করে দিয়েছেন। আব্দুল্লাহ বিন উবাই যখন মারা যায়, মারা যাওয়ার আগে ছেলেকে বলছে, আব্দুল্লাহ, তোমার কাছে আমার দুইটা নসিহত আছে, তিনটা নসিহত আছে। আমি মারা যাওয়ার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবা, যাওয়ার পরে প্রথমে নবীকে বলবা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা মারা যাওয়ার আগে আপনার কাছে কিছু ওসিয়ত করেছেন। কি ওসিয়ত? এক নম্বর ওসিয়ত হলো, আমি যখন মারা যাব তখন নবীজিকে বলবা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাকে তার জামা মুবারক, জুব্বা মুবারক দিয়ে আমার কাফনের কাপড় বানায়। দুই নম্বরে কি করবা? নবীজিকে বলবা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন নিজে আমার জানাজার নামাজটা পড়ায়। এই কথা নিয়ে, প্রস্তাব নিয়ে বাবা মারা যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। নবীজির কাছে যে সালাম দিয়ে বললেন, নবীজি বললেন, তুমি কে? ছোট্ট আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হলাম আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে। আমার বাবা মারা গেছে, আপনার আমার কাছে ওসিয়ত করে রেখেছিলেন আপনার জুব্বা মুবারক দিয়ে যেন আমার বাবার কাফন বানানো হয়। দুই নম্বরে আল্লাহ দুই নম্বরে আমার আব্বা বলেছেন আল্লাহর রসুল নিজে যেন আমার জানাজার নামাজটা আদায় করে। একসঙ্গে একজন নয়, দুইজন নয়, বাইশ জন সাহাবী বসেছিলেন, সবাই জান্নাতি মানুষ। নবীজি ওখান থেকে উঠে জানাজার নামাজের জন্য রওনা হলেন। ছেলেকে বলে দিলেন, যাও তোমার বাবাকে এই জামাটা দাও গে, যে গোসল করে জানাজার জন্য প্রস্তুতি করো গে, আমি এখনই আসছি, কিছুক্ষণ পরে এসেই জানাজার নামাজ পড়ব, দোয়া করব। জানাজা মানে কি? দোয়া করা। জানাজা মানে কি? দোয়া করা। যখন চলে গেলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া সহ বাইশ জন সাহাবী ছিলেন জান্নাতি মানুষ। তার ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। সকল মানুষ, সকল সাহাবী উঠলেন, একুশ জন সাহাবী সহ বিশ্বনবী উঠে রওনা দিতে গেলেন জানাজার নামাজের জন্য।
একমাত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়গায় বসে থাকলেন, গেলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কি মনে নেই ওই যে উহুদের যুদ্ধের সময় আপনি যখন নিয়ে যেতেন সাহাবীদেরকে, এই আব্দুল্লাহ বিন উবাই তিনশত সাহাবী আপনার পেছন থেকে কেটে নিয়ে এসেছিল, আপনি ছোট্ট বাচ্চার মতো, শিশুর বাচ্চার মতো টুকরে টুকরে কেঁদেছিলেন, আপনার কি সেই কথা মনে নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ও ওমর, আমার সব কিছু মনে আছে, তুমি বললে তো আমি শুনবো না, আমি আল্লাহ তাআলা এখনো আমাকে নিষেধ করে নাই, আল্লাহ তাআলা আমাকে এখনো নিষেধ করে নাই, আমি তার জানাজার জন্য রওনা করব। জানাজার জন্য রওনা করলেন। জানাজার নামাজ যখন পড়াবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সূরা তাওবার ভিতরে আয়াত নাজিল করে বলে দিলেন, আশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। এই পর্যন্ত নাজিল হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, হে নবী, তুমি এ ধরনের লোকদের জন্য দোয়া করো বা না করো, এদের জন্য দোয়া করলে কিন্তু আমি ক্ষমা করব না, কবুল করব না। এ আয়াত নাজিল করেছেন কার উপর বলেন? বিশ্ব নবীর উপর। কার উপর? নবীজি যখন আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজা পড়াতে যায়, লাশ সামনে আছে, জানাজা পড়াবে, ওই তো আগেতে বলেছিল ওমর, বলেছিল যাইয়েন না, তো ওমরকে বলেছিলেন, ওমর তুমি চুপ করো, আমার আল্লাহ এখন আমাকে নিষেধ করে নাই। নবীজি আল্লাহর কথা মতো ছাড়া অন্য কোনো কথায় কান দিয়েছেন, কাজ করেছেন? করে নাই। যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা ওহী নাজিল করে রসুলকে মানা করেছেন, ততক্ষণ পর্যন্ত নবী কোনো কাজ না করে বসে থাকে নাই। যখনই বলেছেন তখনই তাই করেছেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বললেন, হে নবী, তুমি এ ধরনের লোকদের জন্য দোয়া করো বা না করো, আমি কবুল করব না। যদি তুমি সত্তর বারও দোয়া করো, তাও আমি তার জন্য দোয়া কবুল করব না। বিশ্বনবী নিজে নিজে মনে করলেন যে সত্তর বার আল্লাহ তাআলা আমাকে নিষেধ করেছেন, এখন আমি একাত্তর বার দোয়া করব। মনে কল্পনা এসেছে, সত্তর বার যদি না করলে, সত্তর বার করলে যদি দোয়া কবুল না হয়, তাহলে আমি এই লোকটির জন্য একাত্তর বার দোয়া করব। এই কথাগুলো আমি বলছি না, বলার কারণ হলো কিয়ামতের দিন কিন্তু ধরা খেতে হবে। এই কথাটা শুধু আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্যই শেষ নয়, শেষ বলেন শেষ, যে ঘটনা ওখানেই ঘটে গেছে, আর ঘটবে না। এই আয়াত ও পরবর্তী আয়াত আল্লাহ নাজিল করে বলছেন। আল্লাহ তাআলা বলছেন, নবীজির মনে মনে যখন এই কথাটা পেশন হলো যে সত্তর বার আল্লাহ নিষেধ করেছেন, আমি তার জন্য একাত্তর বার করব, যাতে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা আয়াতের পরবর্তীটুকু অংশ নাজিল করে বললেন, ফালাইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ তাআলা বলছে, হে নবী, তুমি যদি একাত্তর বারো দোয়া করো তাহলে এই ধরনের মানুষের জন্য আমি কখনো ক্ষমা বলেন বলেন করব না। সম্মানিত হাজিরিন, কোন ধরনের লোক? নবীজি বললেন ওই ধরনের লোক সব জায়গায় রসুলের আদর্শ মানে, রসুলকে নেতা মানে, কিন্তু রাজনৈতিক জীবনে নবীজিকে যারা আদর্শ না মানবে, নেতা না মানবে, ওই সমস্ত লোক যদি মারা যায় রসুল জানাজা পড়াতে আল্লাহ নিষেধ করেছেন, আর আমরা জানাজা পড়ালে কি কবুল হবে? পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। এটা হলো সূরা তাওবা চুরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, এই ধরনের লোক এই আব্দুল্লাহ বিন উবাই শেষ নয়, আগামীতেও যদি এই আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো চরিত্রের লোক যদি চরিত্র করে মারা যায়, ওই ধরনের লোকও যদি মারা যায় তার জন্য দোয়া করলেও আমি আল্লাহ ক্ষমা করব না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের মূল বিষয় ছিল এটা। আমার বলার কারণ হলো এটা, আব্দুল্লাহ বিন উবাই বলে যদি শেষ হয়ে যেত এই ঘটনা, তাহলে আমি কখনো আল্লাহর কসম এই আয়াত পড়তাম না। এই আয়াত পড়ার কথা হলো সূরা তাওবা চুরাশি নম্বর আয়াত নাজিল করে বললেন, এ ধরনের লোক যদি পরবর্তীতেও যদি এসে যায় যে আল্লাহ নবী ছাড়া যদি কোনো মানুষের নেতা মানে, তাহলে ওই ধরনের লোক যদি মারা যায় তার জন্য দোয়া করলেও কি আর না করলেও কি, দোয়া করলেও আমি আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করব না। বুঝতে পেরেছেন?